নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে রয়েছি আমি তানিশা। আজকে প্রথমবার আমরা একদম মানে কোনো প্ল্যান নয়, কোনো স্ক্রিপ্টেড কিচ্ছু নয়, ভাবলাম যে একটা পডকাস্টে আসা যাক। এবং এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি হলেন ট্রাভো নিউজের মুখ্য সম্পাদক মাননীয় শুভঙ্কর অধিকারী স্যার।
নমস্কার।
আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা খুব কমন একটা বিষয়, খুবই সবাই এই বিষয় মানে সবাই যে আলোচ্য শব্দটা এটা সবাই জানেন, সেটা হচ্ছে ডিভোর্স। সম্পর্ক তো দেখুন, সম্পর্ক শব্দটা খুব সুন্দর, মানে খুবই অদ্ভুত রকম একটা শব্দ যেটা কেউ ভালোবেসে টিকিয়ে রাখতে জানে, আবার অনেকেই পারেন না সেটা। সেক্ষেত্রে দেখা যায় যে এখনকার দিনে, মানে আজকে 2025, 2025-ও শেষ হতে যাচ্ছে, নভেম্বর মাস পড়ে গেছে, কিন্তু এই সময়টা দাঁড়িয়ে আমরা দেখতে পাই যে ডিভোর্সের সংখ্যাটা অনেকটা বেড়ে গেছে। এটার কি কারণ? এই কারণটাই আমি স্যারকে জিজ্ঞেস করব। স্যার, আপনার কি মনে হয় যে এত সুন্দর মানে সম্পর্ক শব্দটা তো সত্যিই খুব অন্যরকম, এটা খুব মানে আমরা সবাই শ্রদ্ধা করি এই শব্দটাকে, আপনার কেন মনে হচ্ছে যে কেন এতটা ডিভোর্সের সংখ্যাটা বেড়েছে?
সব এখন আমরা বিগত 5 বছর ধরে দেখছি সম্পর্কগুলো খুব তাড়াতাড়ি গড়ে ওঠে আর খুব তাড়াতাড়ি ভেঙে যায়। আপনারা যদি দেখেন যে কিছু কিছু সম্পর্ক আছে 2 বছরও টেকে না। তো কারণটা কি? কারণটা যদি দেখেন তার অনেকগুলো কারণ আছে। আমি আমার ব্যক্তিগত মত বলছি। প্রথম হচ্ছে শিক্ষা। শিক্ষাটা কোথা থেকে আসে? সেটা বাড়ি থেকে আসে, স্কুল কলেজ থেকে আসে। আমরা যারা পড়াশুনো করেছি বা এখন যারা করছে, সেটা কিন্তু পুরোটাই ফলো হয় ইউরোপিয়ান কালচারকে। আর ইউরোপিয়ান কালচারটা কনভেন্ট এডুকেটেড। আমার মনে হয় সেখানে শুধু শিক্ষা দেওয়া হয় কীভাবে জিততে হবে, কীভাবে তারা তার লাইফে কীভাবে এগিয়ে যাবে এবং টাকাটা অর্জন করবে কীভাবে, কিন্তু শেখায় না কখনো যে পরিবারটা কাকে। আমাদের ছিল আগে ভারতবর্ষের ইতিহাসে আমাদের ছিল গুরুকুল। গুরুকুলে কি শেখানো হতো? সেখানে আপনাদের পরিবারতান্ত্রিক ছিল। তখন বাবা, কাকা, জ্যাঠা বা দাদু, সেখানে ফ্যামিলি হতো এবং সংস্কৃতি, ভাষা এবং গুরুকুল নিয়ে আমাদের শিক্ষাটা থাকতো। তখন প্রাইমারি স্কুল ছিল, বাংলা মিডিয়াম স্কুল ছিল, পাঠ ঘর ছিল, গুরুকুল ছিল। কিন্তু তারপরে আস্তে আস্তে হঠাৎ কোথা থেকে কোনো এক রাজনৈতিক কারণে ইংলিশটা বন্ধ হয়ে যায়, ইংলিশ শিক্ষাটা বন্ধ হয়ে যায়। তারপরে আসে কনভেন্ট। আর এই কনভেন্ট কালচারটাকে শেখায় কিভাবে জিতবো, কিভাবে টাকা আর্ন করবো, ইউনিক ফ্যামিলি। আর ওই ইউনিক ফ্যামিলি করতে গিয়ে সম্পর্কটাকেও ইউনিক করে নিয়ে আসে। কারণ আগে আমরা ছোটোবেলায় আমরাও যখন পড়াশোনা করেছি খাবারটা শেয়ার করতাম, শেয়ার করে খেতাম বন্ধুদের সঙ্গে, বা আমরা কখনো বলতাম না কাকার ছেলে, পিসির ছেলে, এরকম মাসির ছেলে, এই পুজো গেল বা ভাইফোঁটা গেল, একসাথে হতাম, একই থালায় খেতাম। কিন্তু এখন যখন একটা ছেলে, বাবা মা কিন্তু শেখায় টিফিনটা নিয়ে গিয়ে তুই খাবি, বন্ধুকে দিবি না। এখন আপনারা দেখুন, এখন টিচারের গায়ে হাত তোলে, আমরা কিন্তু কখনো শিখিনি। তো শিক্ষাটা কি হচ্ছে? এগিয়ে যাওয়া, জেতা, হারতে ভয় পায়। এখন ছেলেমেয়েরা হারতে ভয় পায় আর খুব ইগোয়েস্টিক। সম্পর্কটা আমার মনে হয় ওই জন্যই ভাঙছে। একটা হাজব্যান্ড আর ওয়াইফ যে শিক্ষাটা পাচ্ছে সে স্কুল থেকে, যে পরিবার থেকে, এখানে কেউ কম্প্রোমাইজ করে না, কোনো কিছু কম্প্রোমাইজ হয় না। সব কিছু ভাবে যে সেই সেরা, সেই জিতবে। যার ফলে সে বিয়ে হওয়ার 6 মাসের মধ্যে বাড়ি থেকে অন্য ফ্ল্যাটে শিফট করে এবং তারপরে আস্তে আস্তে তার পরিধিটা ছোট হয়ে যায়। দিনের শেষে কাউকে তার সমস্যার কথাটা বলতে পারে না। আমার মনে হয় সেই জন্যই সম্পর্কটা অনেক ভেঙে যাচ্ছে।
তার মানে আপনি বলতে চাইছেন যে একটা সম্পর্কের মধ্যে, মানে একজন হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে একটা কম্পিটিশন চলে এসছে, তাই তো?
একদম কম্পিটিশন,
একটা কম্পিটিশন চলছে যে দুজনের সংসার, অথচ তার মধ্যে একটা কম্পিটিশন এখন আমরা অনেক জায়গাতেই দেখতে পাই। আবার নাও হতে পারে এটা যে বউ বেশি ইনকাম করছে, হতেই পারে অনেক জায়গাতে রয়েছে যেখানে বউ বেশি ইনকাম করছে, তার পজিশনটাও অনেকটা হাই, সেখানেও একটা কম্পিটিশন রয়েছে।
রাইট।
এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
একদম। কিছুদিন আগে একটা কথা নিয়ে খুব চর্চিত হয়েছিল যে 10টার পরে বেরোবেন না মাননীয়া, বা এরকম বলেছিলেন যে নিরাপত্তা নেই। তো আপনি যদি ভালো করে দেখেন যে মাননীয়ার কথাটা নিয়ে সমালোচনা হলো বা নিরাপত্তা নেই মেয়েদের, এর কারণটা কিন্তু মেয়েরাই। আমি আমার অফিস পার্ক স্ট্রিটে, আমি পার্ক স্ট্রিটে যখন অফিসের শেষে বেরিয়ে যাই 8টা 8:30 বাজলেও শুক্রবার, তো আমার দেখা, আমার এই সামনে একটা খুব নামকরা কলেজ আছে বা একটা পার্ক আছে, সেখানে আমি দেখেছি ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে সিগারেট খাচ্ছে, ড্রিঙ্কস করছে এবং তার যে ড্রেসগুলো পরে সেটা কিন্তু ইউরোপিয়ান স্টাইলে। তো সেটা শরীর সর্বস্ব হয়ে যায়। তাহলে সুযোগটা তারাই দেয়, তারাই কিন্তু, আমি বলছি না সব মেয়ে খারাপ, সবাই খারাপ, কিন্তু এই যে সুযোগ দেওয়াটা, এই সুযোগের সদ্ব্যবহারটা হয় বা এর অপব্যবহার হয়, যার ফলে নিরাপত্তাহীনতায় ভোগে। যে মেয়েটা হয়তো ভালো ড্রেস পরছে, ওই মেয়েটির কারণে তাকেও এই টিজিংয়ে পড়তে হয় বা নিরাপত্তার অভাব করে। 10টার পরে বেরোবেন না বা 11টার পরে বেরোবেন না, এই কথাটা তো ঠিকই। কেননা আমি দেখেছি আমার মাকে ঘোমটা মাথায় দিয়ে আসতে, মানে আমার জ্যাঠা যখন আসতেন বা দাদুরা যখন আসতেন, সব কিছুর একটা আবরু আছে, সব কিছু একটা লিমিটেশন আছে। আপনার বাড়ির মেয়ে বা আমার বোন বা পাশের বাড়ির বৌদি, সব কিছুর একটা আবরণ রয়েছে, মানে আবরু রয়েছে। কোনো কিছু স্বাধীনতা মানে সব কিছু মানে ছেলে সমকক্ষ হওয়া উচিত না। কোনো কিছু স্বাধীনতা মানে তুমি রাত 3টের সময় তুমি একা বাইরে বেরোতে পারো না। উনি তো ঠিকই বলেছেন, 11টা বা 12টা তারপরে বেরোনো উচিত না। বেরোলে তুমি বাড়ির পরিবারের লোককে নিয়ে বেরো। তার মানে এই নয় যে উনি বলছেন যে এখানে নিরাপত্তা নেই। এত লোক সংখ্যা বেড়েছে, এত জনসংখ্যা বেড়ে গেছে, সে আন্দাজে তো পুলিশ বাড়েনি বা অতটা হয়নি। আর আপনি কাকে সামলাবেন যেখানে সারাদিন ছেলেমেয়েরা মোবাইল ঘাটে ইউরোপিয়ান স্টাইলে যে একটার পর একটা সিনেমা হয়, সেটা দেখে তো আস্তে আস্তে এই জেনারেশনটা নষ্ট হচ্ছে এবং তারা তো ওই জায়গাটাকেই তো ভুলভাবে নিয়ে নিচ্ছে। তো আপনি যে কথাটা বললেন তার প্রত্যুত্তরে আমি বলছি এটাই যে আমার মনে হয় আমার দৃষ্টিভঙ্গিতে আমি যেটা বললাম সেটাই ঠিক, মানে আমার কথা, আমার ব্যক্তিগত মতামত। এবার আপনারা যেটা যেভাবে নেবেন।
যে কম্পিটিশন, যে এর আগেও মানে আগে যখন আমরা শুনেছি যে না, সে বাড়ির ছেলেরাই বেশি ইনকাম করবে, সেটাই ঠিক।
হ্যাঁ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবেন মেয়েরাই এগিয়ে। একটা মেয়েদের অ্যাডভান্টেজ আছে, অ্যাডভান্টেজ আছে।
হ্যাঁ, হুম,
আপনি যদি দেখেন বিভিন্ন ক্ষেত্রে কর্পোরেট সেক্টর থেকে আরম্ভ করে সব ক্ষেত্রে মেয়েরা এগিয়েই আছে। মেয়েরা এগিয়েছে দুটো কারণে। আপনি যদি বলেন কেন, কারণটা হচ্ছে মেয়েদের সবসময় প্রায়োরিটি থাকে। আমি আমাদের এই অফিসে দেখেছি যে ফোন কলটা যার ধরে না, সেটা যদি আমাদের রাজীব করে ধরবে না, কিন্তু একটা মেয়ে যদি কল করে বা তার কাছে মার্কেটিংয়ে যায়, তাকে অন্তত বসতে দেয় বা কথা বলে। এটা আমি বলছি না অ্যাডভান্টেজ, কিন্তু হয় এক্ষেত্রে বাংলার এটা হয় এবং প্রায়োরিটিটা সেই পায়। আপনি যখন যাবেন ট্রেনে, বাসে বা গাড়িতে যাবেন, তো আপনার সামনে যদি কেউ মেয়ে দাঁড়িয়ে থাকে, আপনি কিন্তু সিটটা এখনও ছেড়ে দেন, প্রায়োরিটি দেন, বসতে দেন। বা আপনি যদি কখনো কোনো ভিড় জায়গায় যান, আপনি কিন্তু আগেই মেয়েটাকে এগিয়ে দেন। তো সবসময় মেয়েরা এগিয়ে আসে, এর মানে নয় না মেয়েরা পিছিয়ে আছে, অ্যাডভান্টেজ পায়, এটা আপনাকে মানতে হবে। ফ্যামিলির ক্ষেত্রে কি হচ্ছে যে হাজব্যান্ড আর ওয়াইফ, দেখুন মেয়ে মানেই না যে সে সমকক্ষ হলো তার হাজব্যান্ডের। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ডিফারেন্স থাকে। মানে আগে যখন আমি আমার বাবা মাকে দিয়ে দেখেছি যে বয়সের ডিফারেন্স, আমার বাবার থেকে মা 10 বছরের ছোট ছিল। এখন যেটা হচ্ছে সেটা দেখবেন অনেক সময় সেম এজ হয়, আবার অনেক সময় দেখছি 2-3 বছরের বড় হয়। তার ফলে কি হচ্ছে যে শিক্ষাটা, যে ইগোর ব্যাপারটা সেম হয়ে যাচ্ছে না। তো আমি আবার বলবো যে আমার শিক্ষা, আমাদের হিন্দু কালচার, আমাদের বাঙালি কালচার, এইটাকে আমরা ফলো না করে ইউরোপিয়ান কালচার করতে যাচ্ছি। সেম এজে বিয়ে হচ্ছে, লিভ টুগেদার হচ্ছে, তার ফলে যত সমস্যাটা আসছে।
এই যে স্যার একটা কথা বললেন, সেটা হচ্ছে লিভ টুগেদার। আমি ভাবছিলাম আমার মাথায় জাস্ট এটা স্যার যখন কথা বলছিলেন আমার মাথায় এই প্রশ্নটা ঘুরছিল যে এর পরের প্রশ্নটা এটাই আমার হবে, যে আগেকার দিনে মানে আমাদের জেনারেশনটাও আমি বলবো যে লাস্ট জেনারেশন, যেখানে এখনো পর্যন্ত আমাদের বাবা মায়েরা বলছে যে মানে আমরাও এটা মানি যে বিয়ে সম্পর্কটা, বিয়ে শব্দটা এমনই একটা শব্দ যেখানে দুটো পরিবারের বিয়ে হয়, দুটো ছেলেমেয়ের তো ডেফিনেটলি বিয়ে হয়, কিন্তু তার থেকেও যদি বাইরে যাই আমি, আগে দুটো পরিবারের মধ্যে মিলন হয়। কিন্তু এখনকার যে জিনিসটা হয়ে রয়েছে, মানে 2025-এর কথা বলছি, 2025-এ দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে ছেলে মেয়ে হয়তো বাইরে রয়েছে, সেখানে তারা লিভ ইন করছে, বিয়ে নেই, বিয়ে করেনি, রেজিস্ট্রি করেনি, তারা লিভ ইন করছে। এইটার আপনি পক্ষে না বিপক্ষে? আপনি এটা নিয়ে কি বলবেন? এটা কি উচিত না অনুচিত?
এটা আপনার প্রশ্নের উত্তরটা হয়ে যায়, সম্পর্ক কেন টিকছে না।
হুম।
সম্পর্কটা একটা সুন্দর, মানে ভালোবাসাটা অত খেলো না যে আপনি যদি বলেন ফ্যাটিস্টিক, মানে সেক্সুয়ালটা নিয়েই শুধু রিলেশনটা নিয়ে একটা সম্পর্ক তৈরি হয় না, তৈরিটা হয় একটা মনের সঙ্গে মনের।
হ্যাঁ, ঠিকই। হ্যাঁ, না,
এবং ওটা ভারতীয় মতে বা আমাদের হিন্দু ধর্মে দেখবেন বিয়েটা একটা সেই আমাদের উৎসবের মতো।
ঠিকই, হ্যাঁ,
বিয়ের আগে আসে, তার ফ্যামিলি আসে, দুটো ফ্যামিলি একসাথে বসে, পাকা দেখা হয়, পাকা কথা হয় এবং কন্টিনিউয়াস চলে। তার মানে কি হচ্ছে, একটা ফ্যামিলি আর একটা ফ্যামিলির সঙ্গে জানছে, চিনছে সেইভাবে। এখন দেখুন তা হয় না, রেজিস্ট্রি হয়, একটা ককটেল পার্টি হয়, পরের দিনই যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। এর মধ্যে একদিন আমার ইস্কনের এক মহারাজের সঙ্গে দেখা হয়েছিল, সেখানেও কিন্তু এই কথাগুলো বলছিল যে উপনয়ন, একটা বাচ্চা হওয়া, একটা বিয়ে হওয়া, অনেক সংস্কৃতি ছিল আমাদের। আমাদের খুব রিচ, আমরা খুব কি বলবো, আমাদের হিন্দু সংস্কৃতি প্রত্যেকটা যদি আপনি ভালো করে দেখেন তাহলে দেখবেন প্রত্যেকটার মানে আছে, সাইন্টিফিক মানে আছে, হাজার হাজার বছরের হিন্দু ধর্ম। তো সেখানে এই যে লিভ টুগেদার, আবার আমি কথা বলবো, এটাই ইউরোপিয়ান কালচার, কনভেন্ট এডুকেশন, এইটাই আমাদের সর্বনাশ বলুন বা ধ্বংসের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনি লক্ষ্য করে দেখবেন এই পুজো গেল, পুজোটার মধ্যে আমি কথা বলছি, আমি তো পুষ্পাঞ্জলি দিয়েছি, কজন আপনারা বলুন যে সে কদিন নিরামিষ খেয়েছেন, উপোস করে পুষ্পাঞ্জলি দিয়েছেন? কিন্তু তার মধ্যে 80% যাদের বয়স 18 থেকে 35, তারা কিন্তু নেশা করেছেন বা মাছ মাংস খেয়েছেন, অন্য কাজ সব করেছেন, ওটা ছাড়া। তো আমরা তো ওই কালচারটা শিখে আসছি না, ইউরোপিয়ান কালচারটা, সেখানে পার্টি, 31st night, এগুলো। আপনি যেটা বললেন লিভ টুগেদার, উত্তরটা সেখানে।
ফাস্টফুডের মতো সম্পর্কটা না, ভালোবাসাটা ফাস্টফুডের মতো আসে না।
ঠিকই,
ভালোবাসাটাকেও মননও দিতে হয়, একটা ফুল গাছের মতো তাকে তৈরি করতে হয়, এবং সেই সম্পর্কটা তখনই টেকে যখন আপনি রেসপেক্ট দেবেন এবং আপনি অপোজিটের কাছ থেকে কীরকম রেসপেক্ট পাবেন।
একদমই তাই। হ্যাঁ, আমার এটা মনে হয় যে মানে দুজনের মধ্যে, মানে দুজন যারা সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের মধ্যে মনে মিল থাকলে কখনো লিভ ইন কথাটা না আসে না। এটা আমারও মনে হয়।
আসে।
এখনকার ব্যাপারটা হয়ে গেছে যে বিয়ে করার আগে তারা একটা এগ্রিমেন্টে চলে যায় যে আমরা 2 বছর একসঙ্গে থেকে দেখি, যদি সেটা ওয়ার্ক করে যায় তাহলে আমরা একসাথে থাকবো, যদি এটা ওয়ার্ক না করে তাহলে বিয়ে অবধি এগোবোই না।
হুম হুম
সেই জন্য লিভ ইনটা দরকার, দুজনে একসাথে থেকে বিয়ের আগে আমরা দুজন দুজনকে চিনি, তাহলে আর বিয়ের তাহলে মনের মিলটা কোথায়? এটা একটা পয়েন্ট যে মনের মিলটা তাহলে কোথায়?
তারপরেও টেকে না। আপনি দেখবেন, তারপরেও আমি দেখেছি 2 বছর সে দেখেছে, একসাথে থেকেছে, তারপরেও টেকে না।
তারপরে ওটা
তো এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যায় এবং আমরা চাইবো না কোনো সংসার ভেঙে যাক।
অনেক বড় হয়ে যাবে। ঠিকই,
কিন্তু আজকে যখন আমরা একটা নিউজের হেডলাইন দেখছিলাম যে বিগত 2 বছরে ডিভোর্সের সংখ্যাটা বেড়ে গেছে এবং সেটা কলকাতায় অনেক বেশি। এবং ব্যক্তিগতভাবে আমি অনেক জানি যার বিয়ে হয়েছে তার 3 বছরের মধ্যেই সম্পর্কটা ভেঙে গেছে। আমরা চাইবো না কখনো সম্পর্কটা ভেঙে যাক, এবং আমি তানিশাকেও বলবো এই বিষয়টা নিয়ে আমরা আরেকদিন হয়তো আলোচনা করব।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কিন্তু আমরা এটা আমাদের ব্যক্তিগত মতামত দিলাম, তানিশাও তানিশার ব্যক্তিগত মতামত দিল। এটা কোনো চাপিয়ে দেওয়ার জন্য না।
না।
TRAVO NEWS PODCAST-এ এইরকম আমরা বিষয় নিয়ে আলোচনা করব। আর একটা অবশ্যই আপনারা যারা দেখছেন, আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন এই বিষয়টা আমরা কি ঠিক বললাম না ভুল বললাম, অথবা কোন বিষয়ে আলোচনা করব। কারণ আমাদের আলোচনা আপনাদের নিয়ে, এবং যে আলোচনাটা আপনারা শুনছেন এবং যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
এবং আপনারা আর কি কি আলোচনা, মানে কি কি টপিক নিয়ে আলোচনা শুনতে চান সেটাও অবশ্যই জানাবেন, কারণ আপনারাই তো আমাদের কাছে সবকিছু, আমাদের দর্শকরাই আমাদের কাছে সবকিছু। আপনাদের এক একটা কমেন্ট, আপনাদের এক একটা মতামত আমাদের কাছে খুব দরকার। এবং আপনাদের পরে আরও পডকাস্ট, আরও কোন কোন বিষয় পডকাস্ট তো চলতেই থাকবে, কিন্তু আপনাদের মতামতটাও আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা টপিকগুলো নিশ্চয়ই ভেবে ভেবে বলতে থাকুন, সেটা আমরা দেখে নিশ্চয়ই সেই বিষয়ে আলোচনা তো আমরা করবোই।
TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ দেখতে থাকুন TRAVO NEWS।